শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। মাগুরার সেই শিশুর পাশে তারেক রহমান, ন্যায় বিচারের আশ্বাস। নারীদের ওপর হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রধান উপদেষ্টার। বিস্তারিত। মাগুরার সেই নির্যাতিত শিশুর মায়ের সঙ্গে ফোনে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি শিশুটার বর্তমান অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেন এবং চিকিৎসা ও আইনি সহায়তায় আশ্বাস দেন। শনিবার ফোন আলাপে তারেক রহমান বলেন, বিএনপি নেতাকর্মীরা শিশুটির পাশে থাকবে এবং তাকে ন্যায় বিচার পেতে সব ধরনের সহযোগিতা করবে। এ ঘটনায় শিশুটির মা মাগুরা সদর থানায় চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। আসামিরা হলেন শিশুটির বোনের স্বামী সজীব শেখ, তার ছোট ভাই রাতুল শেখ, মা জাহেদা বেগম ও বাবা হিটু শেখ। তাদের সবাইকে পুলিশ গ্রেপ্তার করেছেন। এদিকে শিশুটির শারীরিক অবস্থা আশঙ্কাজনক, সে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মামলা তদন্ত চলছে এবং দোষীদের দ্রুত শাস্তির আওতায় আনা হবে। তারেক রহমান আশ্বাস দিয়েছেন, বিএনপির পক্ষ থেকে শিশুটির ন্যায় বিচার নিশ্চিত করতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। নারীদের ওপর হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রধান উপদেষ্টার। বিস্তারিত। দেশে নারীদের উপর সাম্প্রতিক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, নারী বিরোধী যে কোনো শক্তিকে দেশের সব মানুষকে সঙ্গে নিয়ে মোকাবিলা করা হবে। শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, নারী পুরুষ সমতার ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। তিনি আরও উল্লেখ করেন, তারুণ্যের শক্তিকে উজ্জীবিত করতে আয়োজিত তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশে রেকর্ড সংখ্যক নারী অংশ নিয়েছেন, যা সমাজে নারীর অবস্থান শক্তিশালী হওয়ার ইঙ্গিত দেয়। অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা নারীদের অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়। এই সময় উপস্থিত ছিলেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর গীতি আর নাসরিন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। প্রধান উপদেষ্টা বলেন, নারীদের প্রতি সহিংসতা বন্ধ করতে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, তা না হলে জাতি হিসেবে আমরা এগোতে পারবো না। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।